এটা মামুনিটা আর এটা বাবা।
হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আরিশ বলো।
সবাইকে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ভ্লগটা আমি শুরু করেছি 31st নাইটে। তো আমরা হচ্ছে ছাদে চলে আসছি রাত 12টা বাজার 5 মিনিট আগে। আমরা ছাদে আসছি আজকের স্কাই ভিউটা দেখার জন্য। রাত 9টা থেকেই ঠুস ঠাস করে বাজি গোল্লা এগুলা ফুটানো হচ্ছে, মানে মানুষের আর ধৈর্য হচ্ছে না, 9টা থেকেই শুরু করে দিচ্ছে। তো আরিশের বাবা বলতেছে যে আমরা রাত 12টা যখন বাজবে তখন আমরা ছাদে গিয়ে দেখবো আর কি, অনেক ভালো লাগবে দেখতে। তো এই ব্যাপারটা নিয়ে হচ্ছে আরিশও অনেক এক্সাইটেড। ওকে বলা হয়েছে যে আমরা ছাদে গিয়ে হচ্ছে দেখবো। সে বলতেছিল যে আকাশে লাইটিং জ্বলতেছে, ঠুস ঠুস করে এরকম বলতেছিল। তো ছাদে গিয়ে দেখলাম যে মোটামুটি অ্যাপার্টমেন্টের অনেকেই আসছে, ওই পাশটাতে ছিল সবাই, তো আমরা এই পাশে ছিলাম। তো রাতের ভিউটা দেখে আসলাম, এখন একটু বাজার শেয়ার করতেছি। দিনের বাজার ছিল, এখন দেখাচ্ছি আর কি। এখানে পালং শাক, লাল শাক, লাউ, পেঁয়াজ কলি, তারপর বেগুন, পেঁয়াজ অনেক কিছুই ছিল বাজারে। তারপর মাছ মাংস ছিল, সেগুলো আর ভিডিও করিনি, ফ্রিজে রেখে দিয়েছি। এখন শেয়ার করছি নতুন বছরের প্রথম দিন, প্রথম সকাল থেকে ভিডিওটা শুরু করছি আমার হাজব্যান্ডকে দিয়ে। সে হচ্ছে এখন অফিসে যাচ্ছে, রেডি হয়ে নিয়েছে। তো আজকে অফিসে আমি হচ্ছে লাঞ্চ দিতে পারি নাই, আমাদের রাতে হচ্ছে ডিনার করার জন্য বাইরে যাওয়ার কথা ছিল। তো আরিশের এত বেশি ঠান্ডা ছিল, আমি আর হচ্ছে যেতে সাহস করি নাই যে বাইরে তো অনেক বেশি ঠান্ডা। তো রাতে সেজন্য আমি আর রান্নাও করি নাই, ডিনার প্ল্যান ছিল, ও প্ল্যান করেছিল আর কি ডিনার বাইরে করবে, তো যার জন্য রাতে রান্না করি নাই। তো রাতে যা ছিল তাই আমরা খেয়ে নিয়েছি। আমি রান্না করব আজকে দুপুরবেলা, তো সেজন্য আর ওকে লাঞ্চ দিয়ে দিতে পারলাম না, সে অফিসেই খেয়ে নেবে। তো সে তো অফিসে চলে গেছে। তো আজকে থেকে আমার নতুন সার্ভেন্টও চলে আসছে। তো এই যে খালা হচ্ছে কাপড় ধুয়ে এখন ছাদে কাপড়গুলো দিয়ে দিচ্ছে, বাকি অন্যান্য সব কাজ ওনার হয়ে গেছে। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে টু মাচ ফগি একটা ওয়েদার হয়ে আছে। তো যখন দুপুর 12:30 বেজেছে আর কি, তখন থেকে একটু হালকা হালকা রোদ উঠতেছিল। তো এই যে একটু একটু রোদ দেখা যাচ্ছে, আর সারা দিন অনেক বেশি কুয়াশা ছিল। আর এই যে এখানে আমার আরিশ পাখি বসে বসে একটু টিভি দেখতেছে। তো আমাদের লাগেজ এখানেই রয়ে গেছে, লাগেজ এখন উপরে ওঠানো হয় নাই। তো এখন হচ্ছে আমি রান্নাবান্নার প্রিপারেশন নেব। আমি হচ্ছে দুপুরের জন্য প্লাস রাতের জন্য রান্না করব। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি পুরো একটা লেয়ার মুরগি, গতকাল হচ্ছে মুরগিটা নিয়ে আসছিল, তো পুরোটাই নিয়ে নিয়েছি, সবটা একবারই রান্না করে ফেলবো।
আর আমরা দুজন যে পরিমাণে খাবার খাই, এই তরকারি আমাদের 3-4 দিন চলে যাবে। পুরো একটা বড় লেয়ার মুরগি ছিল এখানে। তো এই তো এখানে আমি মুরগিটা ভালো করে ক্লিন করে নিয়ে এখন সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি মুরগি মাখানোর সময় বা গরুর মাংস মাখানোর সময় হাত ইউজ করি, তাহলে হচ্ছে মানে মাখানোটা ভালো হয়। কিন্তু লেয়ার মুরগি যখন আমি মাখাতে যাই ততবারই হচ্ছে আমার হাত কেটে যায়, কারণ লেয়ার মুরগির হাড় অনেক শক্ত থাকে তো, যার কারণে আমার হাত কেটে যায়। তো আজকে আর সেই সাহস করি নাই, একে তো অনেক বেশি ঠান্ডা শীতকাল, এখন যদি আমি হাত কাটি আমার হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাবে। খুব শীতকালের কাটা সহজে শুকাতে চায় না। তো যাই হোক, আজকে বছরের প্রথম দিন, নতুন বছরে হচ্ছে আমরা ভাবলাম যে একটু ভালো মন্দ খাই। তো সেও বলল যে পোলাও আর লেয়ার মুরগি রান্না করার জন্য। তো পোলাওয়ের চাল ছিল না, তো আসার সময় পোলাওয়ের চাল নিয়ে আসবে। দেন হচ্ছে আমি রাতে রান্না করব, রাতে আমরা একসাথে ডিনার করব। দুপুরের খাবারটা আমি একাই খেয়ে নিতে হবে। তো নতুন আলু দিয়ে আমি মুরগিটা রান্না করব। এই তো আলু ভেজে নিচ্ছিলাম। আমি হচ্ছে আলু একটু বেশি দিই মাংসের তরকারিতে, কারণ আলুটা হচ্ছে মাংসের সাথে খেতে ভাল লাগে, আর নতুন আলু হচ্ছে আমার কাছে ভাল লাগে। তো এই তো আলু ভাজা হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে মুরগিটা এখন পাতিলে নিয়ে নিলাম। তারপর আলু সহ কিছুক্ষণ কষিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন লাস্টে বাগার দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ আর মেথি দিয়ে। তো রান্না মোটামুটি শেষ, বাগার দিলেই হচ্ছে হয়ে যাবে। আর লেয়ার মুরগি একটু শক্ত থাকার কারণে হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। 31st night আসলে আমি কখনো ওইভাবে সেলিব্রেশন করি নাই। বছরের প্রথম দিন একটু ভালো মন্দ রান্না করে খাই। আর ও হচ্ছে কেক নিয়ে আসে অফিস থেকে আসার সময়। তো বাসায় আসার পর হচ্ছে দুইটা নিউ ইয়ার পেলাম। তো এই যে আমার রান্না হয়ে গেছে। তো দুপুরে হচ্ছে আমি তরকারিটা রান্না করে নিলাম, আর রাতে আমি পোলাও রান্না করব। তো সন্ধ্যায় আমার হাজব্যান্ড অফিস থেকে চলে আসছে। আসার সময় এখানে কেক, মিষ্টি, তারপর আরও কিছু জিনিস নিয়ে আসছে। তো এই যে এখানে ছিল ব্রেড, পোলাওয়ের চাল, তারপর লেবু, আর হচ্ছে কেক নিয়ে আসছে। কেক দেখে আরিশ বলতেছে হ্যাপি টু করবে। অস্থির হয়ে যাচ্ছিল সে কেকটা দেখার জন্য আর কেক কাটার জন্য। বলতেছিল যে সে কেক কেটে হ্যাপি টু করবে। কেক মানেই হচ্ছে ওর কাছে বার্থডে একটা বিষয়। তো এই যে এখানে ছিল মজু, আর লেবুটা হচ্ছে মন মতো পায় নাই, সেজন্য দুইটা আনছে। বড় সাইজের এই লেবুগুলো আমারও পছন্দ না। আর এই ছিল কেক, কেকটা হোম রেসিপি থেকে নিয়ে আসছে। তো ফার্স্টে এখন হচ্ছে আমি কেকটা বের করব, তারপর আমরা কেকটা কাটবো। তো আরিশ হচ্ছে বেশিক্ষণ ধৈর্য নিয়ে বসে থাকতে পারবে না, সে কেক দেখলেই কাটার জন্য অস্থির হয়ে যায়। তো সে নিজের হাতে কেকটা ওপেন করে দেখে তো খুশি হয়ে গেছে, আর তার বাবাকে thank you বলতেছিল। তো কেক জিনিসটা আসলে বাচ্চারা খুব পছন্দ করে, সব বাচ্চারাই। আর আমার কাছে মনে হয় যে বাচ্চারা মানে খাওয়ার থেকে কেকটা কাটতেই খুব বেশি পছন্দ করে, যেটা আমি আমার বেবির ক্ষেত্রে দেখি। সে যে সবাইকে নিয়ে মানে আমাদেরকে নিয়ে কেকটা কাটবে, এতেই তার অনেক বেশি আনন্দ।
তো এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর সে কন্টিনিউ বলতেছিল মা কেকটা কখন কাটবো। তো ওকে হচ্ছে বোঝাচ্ছিলাম যে তোমার বাবা ফ্রেশ হয়ে আসলেই আমরা কেকটা কাটবো, সে মাত্রই অফিস থেকে আসছে। তো আমি হচ্ছে মানে একদম ঘরোয়াভাবে, এটা আমাদের কোনো ওইরকম কোনো সেলিব্রেশন না, আমি হচ্ছে কোনো ড্রেসও চেঞ্জ করি নাই। তার বাসায় যেমন ছিলাম যা পরেছিলাম সেভাবেই ক্যামেরার সামনে চলে আসলাম। আমার না ওই সময় সাজুগুজু করতে আমার আলসেমি লাগতেছিল, যদিও সে আমাকে বলছে যে তুমি ড্রেস ট্রেস পরো কিছু একটা, কিন্তু আমার ভালো লাগতেছিল না, কারণ অনেক বেশি শীত, শীতের কারণে আসলে রেডি হতে ইচ্ছে করে না। এই যে আমি যেমন ছিলাম দেখেন কামলির মতো অবস্থায় চলে আসছি নিউ ইয়ারের কেক কাটতে। আর এই যে আরিস তো খুব খুশি, সে বলতেছে হ্যাপি বার্থডে টু you. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক, সেই প্রত্যাশাই রাখি। আর আমাদের সবার যেন এই বছরটা খুব সুন্দর যায়, ভালো যায়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, যার যার প্রিয়জনকে নিয়ে সবাই যেন সুখে থাকে, সেই কামনাই করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এই তো আমরা কেক কেটে খেয়ে নিচ্ছিলাম। তো সবাইকে মিস করেছি, সবাই একসাথে থাকলে ভালো লাগতো। নিজেরা নিজেরা আছি, নিজেরা নিজেরাই কেক কেটে খেয়ে নিলাম। তো এখন হচ্ছে আমরা সরাসরি হচ্ছে একটু কথা বলতে চাচ্ছিলাম আর কি। কথা বলতে নিয়ে এমন হাসি পাচ্ছিল, কথা আর ঠিকঠাকভাবে বের হচ্ছিল না, দুজনেরই হাসি পাচ্ছিল। আরেকটা মজার বিষয় কি, আমরা যখন কথা বলতেছিলাম আমাদের কথা শেষ হতে আবার আরিশ হচ্ছে সেই কথাটাই রিপিট করতেছিল, এই জন্য আরও বেশি হাসি পাচ্ছিল।
এটা মামুনি, এটা মামুনি, এটা আরিশ, এটা বাবা।
হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
Happy new year সবাইকে। আরিশ বলো।
সবাইকে আমাদের জন্য দোয়া করবেন, পাশে আছি ইনশাল্লাহ, পাশে থাকবো। Please pray for us. Bye bye.
তো আমি হচ্ছে আরিশের বাবাকে জিজ্ঞেস করতেছিলাম যে তুমি কার পাশে আছো, কার পাশে থাকবা, কিছুই তো বললা না। তো বললো যে সবার পাশে আছি, সবার পাশে থাকবো, তোমাদের পাশে আছি, তোমাদের পাশে থাকবো, ওইটাই বললাম আর কি। যাই হোক, আমরা অনেক হচ্ছে মজা করলাম। তো এখন হচ্ছে আমরা কেক খাবো। কেকটা খুব মজার ছিল আর ফ্রেশ ছিল। তো আমি হচ্ছে পিস কেটে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, ওখান থেকে হচ্ছে তারপর খেয়ে তারপর বাকিটা হচ্ছে আমি পিস করে বক্সে করে রেখে দিব। কেক সরাসরি ফ্রিজে রাখলে হয় কি উপরটা হার্ড হয়ে যায়, আর বক্সে থাকলে হচ্ছে কেকটা ময়েশ্চার থাকে, খেতে ভাল লাগে, মানে ফ্রেশ থাকে আর কি জিনিসটা। তো খাওয়াটা শেষ করে তারপর আমরা কিছুক্ষণ গল্পগুজব করলাম। এখন বাজে রাত 10টা, কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। এখন হচ্ছে 10টার দিকে আমি আসছি পোলাও রান্না করতে। তো এখানে আমি হচ্ছে পোলাওর চালটা ভেজে বসাই দিলাম, হয়ে গেছে আমার পোলাও। পোলাও রান্না করতে টাইম অনেক কম লাগে, ঝটপট হয়ে যায়। তো যতটুকু পরিমাণ রান্না করেছি আমরা এখন রাতে খাবো, তারপর দিন দুপুরেও আমাদের হয়ে যাবে।
ওকেও লাঞ্চ দিয়ে দিব আর কি। তো এখন হচ্ছে আমি সালাদ বানিয়ে নিব। পোলাওটা হয়ে গেছে, আর এই যে পোলাওটা অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা। আজকে পোলাওয়ের মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে কিশমিশ। আমার খালি বারবার মনে হচ্ছিল কি যেন একটা মিসিং, কি যেন দেই নাই। তো পরে মনে হলো আর কি যে কিশমিশ দেওয়া হয় নাই। তো যাই হোক, এটা কোনো সমস্যা না। এখন হচ্ছে আমি টমেটোর সালাদ বানিয়ে নিলাম, সাথে শসা লেবু কেটে নিলাম। এখন আমরা ডিনার করব। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।